হে পৃথিবীর মানুষেরা, এ পৃথিবীর জমিনে রব্বুল আলামিন আপনারা আমারে কেন পাঠিয়েছে? আপনারা নাচ গান, সুদ ঘুষ, হারাম সব কিছু খাওয়ার জন্য পাঠিয়েছে। আপনি দুনিয়াতে মস্তি করবেন না। আমার বন্ধুরে, আমার ভাইরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষদেরকে সৃষ্টি করে দিয়ে ডাক দিয়ে বলে, বান্দা রে, আমি রব্বুল আলামিন কত সুন্দর করে তোদের বানিয়েছি।
জাকির নায়েক,
আহ মাশাআল্লাহ, হ্যাঁ জি অলরাউন্ডার।
উনি তো খুবই অলরাউন্ডার।
এখন আমি আপনারে ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহর কণ্ঠ এইটা দিয়ে ইনশাল্লাহ আমি শেষ করব। আর যদি আমার কণ্ঠ রিয়েল কণ্ঠ শুনতে চান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে সকল দর্শক শ্রোতা আমাদের সঙ্গে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা ইতিপূর্বে অনেক মিডিয়া থেকে, অনেক ইউটিউবার ভাইদের ভিডিও থেকে জানতে পেরেছি, শুনতে পেরেছি আমাদের সেই সুনামধন্য যশোর জেলার কৃতি সন্তান, যিনি অসংখ্য বক্তার কণ্ঠ নকল করতে পারে, ভাইরাল বক্তাদের বক্তব্য কণ্ঠ নকল করতে পারে, আমাদের সেই মোহাম্মদ Hassan Bin Abdul Majid ভাই। আমরা সেই ভাইজানের কাছে এসেছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ,
আমরা আপনার কিছু কণ্ঠ, ভাইরাল বক্তার কণ্ঠ কি নকল শুনতে চাচ্ছেন, আপনি সত্যি কি পারেন?
জি ইনশাআল্লাহ।
তাহলে ইনশাআল্লাহ যদি আমাদের একটু শোনাতেন, আল্লাহর মেহেরবানিতে ইনশাআল্লাহ।
জি তো আসলে আমি অনেকগুলো বক্তার কণ্ঠ নকল করতে পারি। তো আমি আপনাদেরকে যে কণ্ঠটা প্রথমে শোনাতে চাচ্ছি সেটা হলো মুফতি আমির হামজা।
জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
শুনছেন তো? তো মুফতি আমির হামজা যেভাবে ওয়াজ করে, এটা একটুখানি দূরে রাখেন।
ওকে,
মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ তিনি যখন ওয়াজ করে, দেখবেন আপনি খেয়াল করে এইভাবে ওয়াজ করে। হে পৃথিবীর মানুষেরা, এ পৃথিবীর জমিনে রব্বুল আলামিন আপনারা আমারে কেন পাঠিয়েছে? আপনারা নাচ গান, সুদ ঘুষ, হারাম সব কিছু খাওয়ার জন্য পাঠিয়েছে। আপনি দুনিয়াতে মস্তি করবেন না। আল্লাহ রব্বুল আলামিন এজন্য আপনারে পাঠাইনি। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে বান্দারা, আমি পাঠিয়েছি তোমারে আমার দাসত্ব করার জন্য। আদা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ রব্বুল আলামিন জিন এবং মানুষে আমার দাসত্ব করার জন্য পাঠিয়েছি। এই আল্লাহু আকবার বলতে পারেন নাই? না ভাই, এইটা শোনার পরে যারা চুপ করে আসেন, ছাতা আপনার কপালে হেদায়েত নেই, হবেও নাই। বলেন কি হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ জি। এবার আপনাদেরকে যে কণ্ঠটা শোনাবো সেটা হলো মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী।
ওকে, আলহামদুলিল্লাহ,
আমার বন্ধুরে, আমার ভাইরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষদেরকে সৃষ্টি করে দিয়ে ডাক দিয়ে বলে, বান্দা রে, আমি রব্বুল আলামিন কত সুন্দর করে তোদের বানিয়েছি। ও বান্দা রে, ওই গাছের দিকে তাকায় দেখ, মাছের দিকে তাকায় দেখ, যত সৃষ্টি আমি রব্বুল আলামিন পাঠিয়েছি সবচাইতে সুন্দর আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে পাঠিয়েছি। কেন বানালাম? আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ তোরে এত সুন্দর করে বানানোর কারণ হলো বান্দা তুই আমি আল্লাহর দাসত্ব করবি। কথা বলেন ঠিক কিনা? এই ছিল আব্দুল খালেক শরীয়তপুরী।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
আমি আর কয়েকটা শোনাচ্ছি। এবার আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত, শুধু বাংলাদেশ বলবো না, আমাদের বর্তমান যুবক ভাইদের যিনি আইডল, তাদের তার সুর আমি আপনাদেরকে শোনাচ্ছি, মাওলানা মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো উনি দেখবেন কত সুন্দর করে বলেন। রব্বুল আলামিন বলেন, ও গোলাম, আমি রব পৃথিবীর জমিনে তোরে কেন বানালাম, এত সুন্দর কইরা কেন বানাইলাম? তুই নিজের দিকে চায়া দেখ, আমি রব্বুল আলামিন তোরে এত সুন্দর কইরা বানানোর কারণ বান্দারে, আমি রব যত সৃষ্টি করেছি সব সেইতে উজ্জ্বল করে আমি আল্লাহ তোরে বানালাম, কারণ তুই আমার গোলাম। বান্দারে তুই দাসত্ব করবি আমার, বান্দারে তুই দাসত্ব করবি আমার, তুই ছাড়া আমার, আমি বান্দা, আমি রব, তুই ছাড়া এই পৃথিবীর জমিনে এমন যা সৃষ্টি আছে সবকিছুর সেইতে তোরে অনেক উত্তম বানিয়েছি। চিল্লায় পড়তে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
জি ভাই, অনেকগুলা সুর শোনাচ্ছি, তো আর আমি দুই তিনটা শোনাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। শোনান, এবার কোন বক্তা শোনাবেন?
তো এবার আমি যেই কণ্ঠটা শোনাবো সেটা হলো মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী হাফিজাহুল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ,
তো হাফিজুর রহমান সিদ্দিকী যেমন আলোচনা করে, আরে নবীর আশিকের দল, আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে বানাইলাম, কেন বানালাম বান্দা জানো? ও বান্দা চায়া দেখ, তুই পৃথিবীর জমিনের দিকে তাকাও, আমি আল্লাহর মতো বড় মায়ার আল্লাহ কেউ নাই। মায়া কইরা বান্দা তোর এত সুন্দর কইরা বানালাম। আমি আল্লাহ ডাক দিয়ে বললাম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও গোলাম, ও আল্লাহর গোলাম শুনো, এর মাঝে তোমার শিক্ষা নেওয়া দরকার। কি শিক্ষা নিবা বাবা? আল্লাহ বলে, বান্দা তুই আমার দাসত্ব কর, আমি আল্লাহ তোরে জান্নাতের সুসংবাদ দিলাম।
সুবহানাল্লাহ,
ভাইরা আমার, কি হয়েছে?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ।
এবার যে কণ্ঠটা আমি আপনাদেরকে শোনাবো সেটা হলো মাওলানা তোফাজ্জল হোসেন ভৈরব। উনি আসলে দুনিয়াতে নাই, আল্লাহ তার জান্নাতের ফেরদাউস নসিব করুক। উনি দেখবেন আলোচনা করে। দয়ার নবী গো রে মায়ার নবী, নবী গো আপনি আমরারে সুপারিশ করবেন নবী। দুনিয়ার জমিনে যখন আপনি আসছিলেন নবী গো, কত মায়া দেখাইছেন, উম্মতের লাইগা কত কষ্ট করছেন। মাবুদ গো কিয়ামতের ময়দানে আ মালিক রে, আমরা নবীর সুপারিশ পাই আমরা রে জান্নাতের ব্যবস্থা কইরো গো।
সুবহানাল্লাহ।
জি, তো এবারে যে সুরটা শোনাবো, বাংলাদেশে অনেকেই তাকে চিনবেন, মাওলানা রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, শুনছেন?
হুম,
দেখবেন উনি আসলে নরম সুরে সুন্দরভাবে চমৎকারভাবে আওয়াজ করে। এ বাজান রে, এ পৃথিবীর জমিনটা এমন একটা জমিন, এখানে যতই মায়া দেখাও রে, এখানে তুমি থাকতে পারবা না। ও বাবারা তাকায়া দেখো, এই পৃথিবীর জমিনে কত মানুষ আসলো, ওই যে তাকায়া দেখো বড় বড় গাবদারেরা, তারা থাকতে পারে নাই, বড় বড় অলিরা, বড় বড় নবীরাও দুনিয়া আসছে, তারাও থাকতে পারে নাই। আজকে আমরা যারা আছি গো, আমরাও একদিন চলিয়া যাব। কবরের সামান সবাইরে জোগাড় করার দরকার আছে না নাই?
সুবহানাল্লাহ, খুব সুন্দর হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। তো এর ভিতরে আমি একটা কথা বলি, আপনারা যদি আমার এই কণ্ঠ এভাবে আপনারা কোনো মাহফিলে শুনতে চান, আসলে কিন্তু আমি যে শুধু এই কণ্ঠ নকল করি বিষয়টা এরকম না, আমি কিন্তু ওয়াজ করি, আমি একজন বক্তা, তো ওয়াজ করি। আমরা ওয়াজের পরে আমরা কিন্তু এই কণ্ঠগুলো শোনাই। তো আর যদি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদেরকে নেন, ইনশাল্লাহ আমাদের টিম আছে, আমাদের আমরা সবাই ইনশাল্লাহ সেইখানে যাই, আমরা এভাবে মানুষকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি ইসলামিক কায়দায়। তো এইবার যেই কণ্ঠটা আমি শোনাবো, তাকে চেনে না এরকম মানুষ পৃথিবীতে নাই, মুসলমান হইলে কে জানেন?
জি জি,
আপনি বলেন তো দেখি ধারণা করে কে হতে পারে?
আল্লামা সাইদি সাহেব,
না, সাইদি সাহেবের তো মনে করেন অনেকেই চেনে না, কিন্তু ওই মানুষটারে সবাই চেনে।
উনি হচ্ছে জুবাই আহমদ আনসারি।
না, আসলে ওনার বাসা ভারতে, এইবার আপনি বলেন, কিন্তু উনি এখন ভারতে নাই।
ও ওকাই জাকির নায়েক,
আ মাশাআল্লাহ, হ্যাঁ জি অলরাউন্ডার।
উনি তো খুবই অলরাউন্ডার।
এখন আমি আপনারে ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহর কণ্ঠ, এইটা দিয়ে ইনশাল্লাহ আমি শেষ করব। আর যদি আমার কণ্ঠ রিয়েল কণ্ঠ শুনতে চান বা আমি কোন কণ্ঠে ওয়াজ করি, অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আমার নাম্বার থাকবে ওখানে, নাম্বারে ফোন দিবেন। আর আমার দাওয়াতের জন্য অবশ্যই নাম্বারে ফোন দিবেন, আমরা অবশ্যই জানিয়ে দেবো। তো এখন আপনি ভারতের কথা মনে পড়ে গেল, এই জন্য আর একটা সুর দিতে চাই। ভারতের যারা আমার ভিডিওগুলো দেখবে তাদের জন্য একটা উপহার। ভারতের একটা বক্তা আছে খুকা মাওলানা, নাম শুনছেন?
যে খুব রাইট রাইট রাইট,
হ্যাঁ, তো আমি খুকা মাওলানা সুর দিব, তারপরে ডক্টর জাকির নায়েকের সুরটা দিব। এখন খুকা মাওলানা এমনি ওয়াজ করে, আব্বা জান, ভাই জানেরা, ও নবী প্রেমিকেরা, আল্লাহর নবী আমাদের জন্য কত উপকার করেছে। আমরা ছিলাম পথ ভোলা, আমরা ছিলাম পথ অপদস্থ, আমরা ছিলাম জাহান্নামী, কিন্তু আমার নবী আসার পর আমাদের হেদায়েতের পথ দেখে জান্নাতি হিসেবে কবুল করার জন্য আমার আল্লাহর পথটা দেখিয়ে দিয়েছে। একবার জোরে বলা যাবে না বাবা সুবহানাল্লাহ? ওরে আমার মায়ার নবীজি এমনি আজ করে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি, এইবার আজ এই কণ্ঠটা শোনাবো, সেটা হলো মাওলানা ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ। ডক্টর জাকির নায়েকের কাছে যদি কেউ প্রশ্ন করে যে ডক্টর জাকির, পৃথিবীতে তো ধর্মের অভাব নাই, অনেকগুলো ধর্ম আছে, আপনার হাত লেগে গেছে বুঝি, আমার কাছে দেন নাই, সমস্যা সমস্যা নাই না?
না সমস্যা না, আপনি বলেন।
তো ডক্টর জাকির নায়েকের কাছে যদি কোনো হাফিজাহুল্লাহ, ওনার কাছে যদি কেউ প্রশ্ন করে যে আপনি বলেন তো এই পৃথিবীতে অনেক ধর্ম আছে, তো আমরা কেন শুধু ইসলামটাই ফলো করব? তখন ডাক্তার জাকির নায়েক এইভাবে প্রশ্ন জবাব দিচ্ছে। আমি একটু মাইকটা এবার একটুখানির জন্য ধরি, কথার কথা উনি মাইকটা ধরে এখন বলছে, বা আপনি জানতে চেয়েছেন পৃথিবীর জমিনে অনেকগুলো ধর্ম আছে, ইসলাম আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, নাসারা আছে, বৌদ্ধ আছে, হিন্দু আছে, অনেকগুলো ধর্ম, কিন্তু আমরা কেন মুসলমান ধর্ম, আমরা কেন মুসলিম মুসলমান ধর্ম কেন মানব, ইসলাম ধর্ম কেন মানব? তো আমি বলবো ভাই, আল্লাহ বলে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, তোমরা আমার মনোনীত ধর্ম ইসলাম, অবশ্যই তোমরা ইসলামটাকে ফলো করো। আমি রব্বুল আলামিন ইসলামটাকে প্রমোট দিলাম, যত ধর্ম আছে সব বাতিল, ইসলাম সঠিক। তো ভাই আপনি একজন যদি বিশ্বাসী হন, আল্লাহর প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, আর তাহলে আপনি মুসলিম যদি হন, তাহলে অবশ্যই আপনি ইসলামটাকে ফলো করবেন। আর ইসলাম যদি ফলো করেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি ব্যক্তি হতে পারবেন, জান্নাতি হতে পারবেন। এজন্য যদি জান্নাতে যেতে চান, সঠিক পথে যদি থাকতে চান, অবশ্যই ইসলামটাকে আপনাকে ফলো করতে হবে। যদি ভাই আপনি বিশ্বাসী হন, আশা করি আপনার উত্তরটি বুঝেছেন।
রাইট,
জি, তো আলহামদুলিল্লাহ, আমি Hassan Bin Abdul Majid, আমি আপনাদেরকে অনেকগুলা কণ্ঠ শোনালাম। ইনশাল্লাহ আমি এর চাইতে আরও অনেকগুলা বেশি কণ্ঠ নকল করতে পারি, তো হয়তো নেক্সট ভিডিও আমি আপনাদেরকে সেগুলো শুনিয়ে দেব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি Hassan Bin Abdul Majid আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।